লিথিয়াম ব্যাটারি মেলা বসেছে আজকে দেখেন
কয়টা কোম্পানি আছে ভাই?
ভাই, আজকে কোম্পানি আছে 1 2 3 4 5,
সবগুলো কি চায়না ভাই?
সবগুলো চায়না, অরিজিনাল চায়না ভাই।
অরিজিনাল চায়না?
ডুপ্লিকেট প্রমাণ হইলে জরিমানা মামলা দুইটাই হবে, দুইটাই হবে ভাই।
জরিমানা হইব ভাই, মামলা হইব, জরিমানা হইব ভাই,
লিথিয়াম ব্যাটারির সুবিধা হচ্ছে কি জানেন, আপনি মোবাইল অ্যাপসের মধ্যে অ্যাপস চালু করলে আপনাকে যে ব্যাটারি সার্ভিস দিল, ব্যাটারি ঠিক করে দিল, আপনি দেখতে পাবেন যে আপনাকে সে সঠিক ব্যাটারি দিছে না ভালো ব্যাটারি দিছে।
মোবাইলের মাধ্যমে বোঝা যাবে।
হ্যাঁ, ঠকার কোনো সুযোগ নাই।
বাহ বাহ। চলে আসলাম আজকে লিথিয়াম ব্যাটারির স্বর্গের রাজ্যে, যেখানে থাকবে লিথিয়াম ব্যাটারির মেলা, অস্থির অস্থির কালেকশন, সবগুলো থাকবে অরিজিনাল চায়না ব্যাটারির কালেকশন। আপনার কত টাকা বাজেট আছে, কি ব্যাটারি লাগবে, সব ধরনের কালেকশন থাকবে আজকের ভিডিওতে। চলে আসলাম স্বপ্ন মোটরসে। আশরাফ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো ভাই। লিথিয়াম ব্যাটারি পুরো মেলা বসে রাখছেন ভাই,
ভাই? লিথিয়াম ব্যাটারি মেলা বসেছে আজকে দেখেন
কয়টা কোম্পানি আছে ভাই?
ভাই, আজকে কোম্পানি আছে 1 2 3 4 5,
সবগুলো কি চায়না ভাই?
সবগুলো চায়না, অরিজিনাল চায়না ভাই।
অরিজিনাল চায়না?
ডুপ্লিকেট প্রমাণ হইলে জরিমানা মামলা দুইটাই হবে, দুইটাই হবে ভাই।
জরিমানা হইব ভাই, মামলা হইব, জরিমানা হইব ভাই। এই ব্যাটারিগুলো কিন্তু অটো গাড়ির কোটিপতিরা কিনে না ভাই, গরিব মানুষ কিনে, মধ্যবিত্ত ফ্যামিলিরা কিনে, অনেক কষ্টের টাকা দিয়া, ঋণে সুদে মাটির ব্যাংকে জমানো টাকা সব মিলিয়ে কিন্তু ব্যাটারি উঠায় ভাই।
জি ভাই, গরিব মানুষ লিথিয়াম, জি জি, অনেক কষ্টের টাকা ভাই। জি হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে ভাই অনেকেই ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছে
জি জি জি, রাইট রাইট।
ভাই। সেক্ষেত্রে আমরা কি করব, কি করণীয় আমাদের ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক, খুব সুন্দর, একটা সুন্দর কথা ভাই। আসলে যারা অটো গাড়ি চালায় তারা ধনী মানুষ না গরিব মানুষ।
গরিব মানুষ ভাই,
এই যারা গরিব মানুষ, অনেকেই এই গরিব মানুষের পকেট কাটতেছে,
ভাই পকেট বলতে একবারে আস্তা গলা কাটতেছে ভাই।
এক গলা কাটতেছে ভাই, ঠিক আছে।
তো সেক্ষেত্রে কি করণীয় ভাই?
লিথিয়াম এই যে অ্যাসিড ব্যাটারি দেয়, অ্যাসিড ব্যাটারি দেয়, ধরেন 6 মাসের গ্যারান্টি দেয়, 6 মাস শেষ, 8 মাস শেষ, ব্যাটারি ফালাই দেওয়া লাগতেছে, আবার নতুন ব্যাটারি কেনো, আবার ব্যাটারি কেনো।
রাইট,
ওদেরকে এই পরামর্শ কেউ দেয় না যে বাজারে লিথিয়াম ব্যাটারি আসছে, যে একটা ব্যাটারি মিনিমাম 2 বছরের গ্যারান্টি আছে, 2 বছর চলে, কোনো পয়সা লাগবে না কাস্টমারের, পরবর্তী আরও 3 বছর ফ্রি সার্ভিস পাবে।
মানে
একটা ব্যাটারি সে 4-5 বছর চালাইলে আর কিচ্ছু লাগে না, একটা ব্যাটারি দিয়ে চলবে।
একটা ব্যাটারি দিয়ে চলবে তো, ওটি না পাঁচটা লাগে ভাই?
না, এটা 5টা লাগে, কিন্তু লিথিয়াম ব্যাটারিতে 5টা লাগে না।
একটাই লাগে।
হ্যাঁ, এটা একটা দিয়ে আপনার হচ্ছে 12 ভোল্ট, 5টা 60 ভোল্ট, আর এই লিথিয়াম ব্যাটারি একটাই 64 ভোল্ট,
আচ্ছা, ও ভাই ওই একটাই মানে পাঁচটার চেয়েও বেশি।
5টার চাইতেও বেশি
আচ্ছা, এই ব্যাটারিতে কি কি সুবিধা আছে ভাই?
ভাই। এই ব্যাটারির সবচেয়ে বড় সুবিধা এটা গ্যারান্টি বেশি, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সেফটি, বিদ্যুৎ বিল 50% সেভ,
এই 5 বছর কি সেফটি পুরা? আচ্ছা,
অ্যাসিড পানি লাগে না, গাড়ির বডি চ্যাসিস যার কারণে নষ্ট হয় না,
অ্যাসিড পানিও লাগে না। আচ্ছা, মাইলেজ কেমন পাওয়া যায় ভাই?
মাইলেজ 130 থেকে 180 কিলো, এবং ফাস্ট চার্জ, দ্রুত চার্জ হয়, 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ফুল চার্জ হয়ে যায়।
180 কিলো। কয় ঘন্টায় চার্জ হয় ফুল চার্জ? কি বলেন ভাই, যেখানে লিড অ্যাসিড ব্যাটারি সারা রাত্র লাগে, আবার বিদ্যুৎ বিলও আসে বলে অনেক বেশি, আর গ্যারেজ ছাড়া চার্জ দেওয়া যায় না।
সারা রাত লাগে ভাই, সারা রাত লাগে ভাই, অনেক বেশি। গ্যারেজ ছাড়া চার্জ দেওয়া যায় না, সব জায়গায় চার্জ দেওয়া যাবে, যে কোনো জায়গায়, বাসা বাড়ি, অফিস আদালত যা বলেন, বাইরে গেছেন, আত্মীয় বাড়িতে ঘুরতে গেছেন, বা কোনো জায়গায় রাস্তায় এক জায়গায় চার্জ শেষ হয়ে গেছে, সেখানেও আপনি চার্জ দিতে পারবেন।
এটা কি সব জায়গায় চার্জ দেওয়া যায়? যে কোনো জায়গায়, বাসা বাড়িতে, দোকানে? মানে 220 লাইনও চার্জ দেওয়া যাবে?
220 লাইনে চার্জ দিতে পারবেন।
বলেন কি ভাই। আচ্ছা, এই ব্যাটারিতে নাকি স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়, আছে?
হ্যাঁ জি ভাই, এই প্রত্যেকটা ব্যাটারিতে স্মার্ট বিএমএস আছে।
এটার সুবিধাটা কি ভাই?
স্মার্ট বিএমএস এর সুবিধা হচ্ছে, ধরেন আপনার একটা ব্যাটারিতে কোনো সমস্যা হইলো, আপনি মোবাইলটা ওপেন করবেন, অ্যাপসটা ওপেন করবেন, অ্যাপসটা ওপেন করলেই বুঝতে পারবেন যে ব্যাটারির কোনো সমস্যা হয়েছে কিনা।
হ্যাঁ, মানে মোবাইলের মাধ্যমে?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে। ধরেন আপনার এটা তো খুলতে পারবেন না আপনি, হ্যাঁ, অথবা পানির ব্যাটারিতে একটা উদাহরণ দেয়, আপনার পানির ব্যাটারির একটা সমস্যা হয়েছে না, সমস্যা হলে একটা ব্যাটারি ভাই চেঞ্জ দিয়ে দিল না সাথে সাথে, আপনি কি বুঝতে পারবেন যে ব্যাটারিটা ভালো না খারাপ?
না না, রাইট, না না,
গাড়িতে চালানো লাগে, বুঝতে পারবেন না। কিন্তু লিথিয়াম ব্যাটারির সুবিধা হচ্ছে কি জানেন, আপনি মোবাইল অ্যাপসের মধ্যে অ্যাপস চালু করলে আপনাকে যে ব্যাটারি সার্ভিস দিল, ব্যাটারি ঠিক করে দিল, আপনি দেখতে পাবেন যে আপনাকে সে সঠিক ব্যাটারি দিছে না ভালো ব্যাটারি দিছে।
মোবাইলের মাধ্যমে বোঝা যাবে।
হ্যাঁ, ঠকার কোনো সুযোগ নাই, ঠগাইতে পারবে না কেউ ভাই, ঠগাইতে পারবে না।
বাহ বাহ, অস্থির জিনিস তো ভাই, ঠকাতে পারবে না। তো অনেকেই তো বলে ভাই লিথিয়াম ব্যাটারি সব জায়গাতে কিনা যাবে না, এটা কেন বলতেছে ভাই?
হ্যাঁ, এটা এই যে যারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে এক্সপার্ট না, তাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি কিনলে তো আপনি ভুগবেন।
আচ্ছা,
একটা ধরেন আপনার ব্যাটারিতে একটা ছোট্ট একটা সমস্যা, ব্যাটারি বন্ধ হয়ে গেছে, ছোট্ট একটা সমস্যা, খুবই একটা সিম্পল একটা সমস্যা, বন্ধ হয়ে গেছে, সমাধান তো লাগবে।
কিভাবে ভাই, কিভাবে একটু বোঝান তো ভাই। আচ্ছা, সমাধান তো লাগবে।
তাহলে কি হবে, মূলত যারা সার্ভিস দেয় সে ফোন দেবে, ডিলার ফোন দিবে কোম্পানিকে, কোম্পানি ফোন দেবে ইঞ্জিনিয়ারকে।
আচ্ছা,
তাহলে আপনার তিন জায়গা কানেকশন করে আইসে, হ্যাঁ, আর যার কাছ থেকে কিনবেন সে যদি একটু এক্সপার্ট হয়, লিথিয়াম ব্যাটারি বোঝে, অ্যাপস সম্পর্কে বোঝে, সে অ্যাপসের মধ্যে ঢুকে আপনার ব্যাটারি ঠিক করে দেবে।
তিন জায়গায় ধাপ, বাহ চমৎকার, তাহলে তো অল্প সময় সমাধান।
যদি করা যায়, আর না করা গেলে সেটা ইঞ্জিনিয়ার যাইতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা মোবাইলে করা সম্ভব সেটা দূর থেকেও করা যায়।
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে করা যাবে,
ও ভাই অস্থির। তো এই ব্যাটারিগুলো কি ঢাকার বাইরে নেওয়া যাবে?
সারা দেশে নেওয়া যাবে ভাই।
সারা দেশে?
কুরিয়ার সার্ভিসে মাত্র 3000 টাকা অ্যাডভান্স করে আপনি ব্যাটারি নিতে পারবেন। পরে আপনি যে ব্যাটারি অর্ডার করবেন সে ব্যাটারি বুঝে পাইছেন কিনা, মাত্র 3000 টাকায় সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে? ও ভাই, তো সরাসরি যারা আসতে চায় তারা কোথায় আসবে?
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
আচ্ছা, মোটামুটি আমরা বিস্তারিত জানলাম, এবার আমরা দাম জানবো ভাই, এক এক করে একটু দাম বলবেন ভাই।
জি আচ্ছা, ডডো ব্যাটারি, এটার দাম হচ্ছে ভাই 1,25,000, 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 64 ভোল্ট, 1,25,000।
ডয়ার ব্যাটারি 1,25,000, ডিসকাউন্ট কি থাকবে না ভাই?
জি ভাই, ভাই ডিসকাউন্ট জানে তো বাজারে কি অবস্থা, সব কিছু দাম বাড়তে।
ভাই সাদ্দাম ভাই মানে ডিসকাউন্ট, ডিসকাউন্টের বন্যা, তো সেক্ষেত্রে যদি ডিসকাউন্টই না দেন তাহলে কিভাবে হবে ভাই?
আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য 2000 টাকা ডিসকাউন্ট ভাই,
না ভাই, ডিসকাউন্ট আরো লাগবে ভাই।
আরো 1000 টাকা ডিসকাউন্ট।
না ভাই চলবে না, সমান সমান করে দেন আজকের জন্য। এটা শীতকালীন অফার থাকবে ভাই, এটা আমার পক্ষ থেকে, আমার ভিডিওর পক্ষ থেকে।
আচ্ছা যান, আপনার ভিডিও যারা দেখে আসবে 1,20,000 ডান।
1,20,000 ডান, ঠিক আছে। যারা ভিডিওর স্ক্রিনশট পাঠাবে, নিয়ে আসবে সাথে, তাদের জন্য এই ভালোবাসাটা থাকবে।
জি, Eco power ultra.
আচ্ছা, এরপরে Eco power ultra.
হ্যাঁ, এটা হচ্ছে 64 ভোল্ট 170 অ্যাম্পিয়ার ব্যাটারি, 5 ঘন্টায় ফুল চার্জ, এক চার্জে 160 থেকে 180 কিলো।
আচ্ছা, 5 ঘন্টায় ফুল চার্জ, 180 কিলো, এটা কি সম্ভব ভাই?
জি সম্ভব ভাই, পরীক্ষিত।
এটা পরীক্ষিত?
এবং শুধু তাই না, এটা বিশ্বখ্যাত ইভি ব্র্যান্ডের সেল দিয়ে তৈরি, সারা বিশ্বে এক নামে চলে ইভিই ব্র্যান্ড।
বাহ বাহ। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
1 লাখ, মাত্র 1,49,000।
1,49,000।
জি ভাই,
ভাই ডিসকাউন্ট লাগবে তো ভাই।
ভাই এটাই যে
1,49,000 তো এটা আগের রেট ছিল ভাই, তাহলে আর আমি দাঁড়ায় লাভ হইলো কি ভাই?
ভাই, এটা যে
আমি তো দাঁড়াইছি কমানোর জন্য।
আচ্ছা যান, আপনার ভিউয়ার্সের জন্য 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
না ভাই, 2000-এ চলবে না ভাই, আরো কমাইতে হইব ভাই।
আচ্ছা আরো 1000, 3000 ডিসকাউন্ট ভাই।
না ভাই, হইতো না ভাই, না না হবে না ভাই।
ভাই আমারে মাইনেন না ভাই।
আজকে শীতকালীন অফার, সারা বছর লাভ করছেন না, শীতকালে একটু সুযোগ দেন।
আচ্ছা 4000 টাকা ডিসকাউন্ট।
4000, আর 1000 দিয়ে দেন ভাই,
জি ভাই, আপনি আর কি বলবো, যান আপনার ভিউয়ার্সের জন্য 5000 ডিসকাউন্ট, 1,44,000।
দেন দেন ভাই দেন। এবার ঠিক আছে ভাই, 1,44,000।
জি
আচ্ছা, আসলে তো ভালোবাসা থাকবে ইনশাল্লাহ আরো।
ইনশাল্লাহ।
ভাই আমার চাওয়ার শেষ নাই ভাই, আমি চামু আর আপনি দিবেন আমার কাস্টমারদের, এটাই তো আমার কাজ ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, এরপরে এটা ভাই,
এটা হচ্ছে মিশুক বা সান্ডি গাড়ির, মানে অর্থাৎ 48 ভোল্টের ছোট গাড়ি যেগুলা, তাদের জন্য এই ব্যাটারিটা, যাদের মাইলেজ দরকার 125 থেকে 140 কিলোমিটার।
আচ্ছা ছোট গাড়ির, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 135 অ্যাম্পের ব্যাটারি, এটা পলের ব্যাটারি, এই দেখেন কিনিয়ার লেখা, কিনিয়ার, হ্যাঁ 51.2 ভোল্ট 135 অ্যাম্পের ব্যাটারি।
কিনিয়ার লেখা। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম হচ্ছে 98,000।
98,000।
জি না ভাই, কেমনি ডিসকাউন্ট, সবগুলো ডিসকাউন্ট থাকলে আমারে মারবেন ভাই।
তো এটার কি ডিসকাউন্ট থাকবে না? ও ভাই, এখন এটা যে কিনবে সে ডিসকাউন্ট পাবে, এটা যে কিনবে সে ডিসকাউন্ট পাবে না, এটা তো হয় না ভাই।
আচ্ছা যান, 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা, আমার পক্ষ থেকে আরো 1000 টাকা,
জি আচ্ছা যান, 3000 টাকা ডিসকাউন্ট, 95,000 লক।
95,000 টাকা, ঠিক আছে।
জি
আচ্ছা, এবার হলো লাল কালার অস্থির ডিজে ডিসি ভাই, এক নামে চিনে ভাই, ডিজে ডিসি,
ডিজিডিসি ব্যাটারি, রাইট, এটা সারা বাংলাদেশে এক নামে ছিল, 64 ভোল্ট 140 প্লাস ব্যাটারি।
140 এম্পিয়ার।
হ্যাঁ মাইলেজ 130 থেকে 150 কিলো, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, সাথে চার্জার ফ্রি।
আচ্ছা, দাম কত রাখবেন ভাই?
দাম 1,23,000 টাকা। যান 1,23,000।
1,23,000। ও ভাই, একটু ব্যতিক্রম হয়ে যায় তো ভাই, একটু সমান করে দেন।
আচ্ছা 1,22,000 সমান ভাই, সমান করে দিচ্ছি 1,22,000।
না না না, ও রে ভাই, সমান তো হইল না ভাই। 1,20,000 ভাই, এটা আমার পক্ষ থেকে 1,20,000।
আচ্ছা যান লক 1,20,000 আপনার ভিউয়ার্সের জন্য।
ঠিক আছে ভাই, 1,20,000। আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই।
অবশ্যই 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এই পাশেরটা গ্রিন পাওয়ার, হ্যাঁ
গ্রিন পাওয়ার ব্যাটারি 166 অ্যাম্পিয়ার 64 ভোল্ট ব্যাটারি,
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম 1,38,000 ভাই।
1,38,000।
জি ডিসকাউন্ট আবার চাই না ভাই কিন্তু।
ও ভাই, ডিসকাউন্ট তো লাগবে ভাই।
না ভাই, এটা তো একবার বলে দিছি ভাই।
না ভাই, ডিসকাউন্ট লাগবে ভাই।
আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট যান।
1000?
হ্যাঁ
না হয় না ভাই, হয় না, কাস্টমারের মন খারাপ হয়ে গেছে ভাই, আরেকটু লাগবে।
2000 ডিসকাউন্ট।
না ভাই, আরেকটু লাগবে।
আরো ভাই আমি ডিসকাউন্ট দিয়ে 1,38,000 বলছিলাম ভাই।
লাগবে ভাই, কাস্টমারের মন খারাপ হয়ে যাবে তো ভাই।
আচ্ছা যান 35 সমান সমান 35, সাথে Exclusive charger free.
35, ঠিক আছে ভাই, 35। Charger free থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই। আচ্ছা, ওই পাশে যেটা
এটা হচ্ছে পলের ব্যাটারি, এটাও পলের ব্যাটারি, কিনিয়ার, এই দেখেন কিনিয়ার ব্যাটারি, একে খোদাই করে লেখা থাকবে।
কিনিয়ার। আচ্ছা, এটা তো খোদাই করে লেখা থাকবে ভাই। আচ্ছা, এটার দাম কত ভাই?
150 এম্পিয়ারের ব্যাটারি, 64 ভোল্ট। এটার দাম 1,25,000 ভাই, 1,25,000 ভাই।
1,25,000।
এটা আবার ডিসকাউন্ট চাই না ভাই।
ভাই সবটিতে ডিসকাউন্ট চাইছি মানে দিছেন, এটা কি আবার না দিবেন? এটা কি হয় ভাই?
আচ্ছা যান 1000 টাকা ডিসকাউন্ট ভাই, আর চাই না ভাই।
ও ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, এটা তো গাড়ি ভাড়ার টাকা হইতো না ভাই।
আচ্ছা যান 2000 টাকা ডিসকাউন্ট।
না ভাই, এটাও সমান করে দিতে হবে ভাই। এটাও যেহেতু পলের ব্যাটারি, ওটাও পলের ব্যাটারি ভাই, দুইটাই সেম করে দেন ভাই।
আচ্ছা যান, শুধু আপনার ভিউয়ার্সের জন্য 5000 ডিসকাউন্ট, 5000 ডিসকাউন্ট।
5000, তাহলে এটাই লক।
লক।
আচ্ছা, তো যারা সরাসরি আসবে তারা কোথায় আসতে হবে ভাই?
Swapno motors, Ashulia, Dhaka.
আচ্ছা, পিছনে দেখতেছি ভাই অসংখ্য গাড়ির কালেকশন, এগুলা কিসের ভাই? ছবি টাকা রাখছেন কে?
হ্যাঁ, এই গাড়িগুলো আমরা তৈরি করি ভাই।
আপনারা তৈরি করেন আপনাদের মানে কারখানাতে?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানাতে সব আধুনিক গাড়ি।
এগুলো তো ভাই আধুনিক গাড়ি সব, এগুলো কি আপনারা বানান?
জি,
আচ্ছা, এগুলো বানাইতে হলে কি করতে হবে ভাই?
আমাদের কাছে আসতে হবে, কোন গাড়িটা সে চাচ্ছে সেটা অর্ডার করতে হবে।
তাহলে বানিয়ে দিতে পারবেন যে কোনো কালারের।
জি, যে কোনো কালারের।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু অসংখ্য অসংখ্য ব্যাটারি কালেকশন দেখাইলাম। আসলে বর্তমান যুগে কিন্তু অনেক প্রতারণার শিকার হচ্ছেন মানুষ।
জি জি
লিথিয়াম হোক আর পাউডার হোক আর লিড অ্যাসিড হোক, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন যে কোন জায়গায় আপনি ভালো সার্ভিস পাবেন, কোন জায়গায় গেলে আপনি ঠকবেন না।
জি হ্যাঁ, যাচাই বেছে, হ্যাঁ
অবশ্যই ভালো করে বিবেচনা করে, জ্ঞান বুদ্ধি বিবেচনা করে তারপরে সংগ্রহ করবেন ইনশাল্লাহ।
জি
তো আমি বলবো স্বপ্ন মোটরসে আসতে পারেন, সরাসরি আসবেন, দেখবেন কথায় কাজে মিল থাকলে অবশ্যই আপনার পছন্দের একটা ব্যাটারি নিয়ে যাবেন, আপনার গাড়িতে উঠাবেন।
জি
কারণ আমরা জানি ভাই অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু অটো গাড়ি কিনতে হয়, অটো গাড়ি ব্যাটারি কিনতে হয়।
জি জি
তো সেক্ষেত্রে আমরা অনেক ধারণা দিয়ে থাকি, অনেক প্রচারণা করে থাকি যে কোথায় থেকে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে আপনি কিনবেন।
জি,
তো ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে শেষ করব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।